সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি সেভেন স্টার ক্লাবের উদ্যোগে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে। তো আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ ইকবাল হোসেন, সাবেক উপজেলা চেয়ারম্যান, রংপুর সদর, রংপুর। এবং আজকের এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ আজিজুল ইসলাম, সাবেক ইউপি সদস্য, হরিদেবপুর সদর, রংপুর। এবং বিশেষ অতিথি হিসেবে আছেন জনাব মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। আরও আছেন জনাব মোহাম্মদ আব্দুল আখের, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, রতিরামপুর। এবং এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আয়োজন করছেন, এটা হচ্ছে বন্ধু ফাউন্ডেশন, রতিরামপুর, বানিয়াপাড়া, সদর, রংপুর। তো এটা হচ্ছে আমার নিজের এলাকা। তো আসলে আমি অনেক গর্বিত যে আমাদের এই এলাকায় যে এরকম একটা আয়োজন হবে, তাও আবার শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান। অনেক মানুষ আছে যারা এই ঠান্ডার সময় মানে নানা রকম বস্ত্র, মানে শীতের বস্ত্র না পেয়ে অনেকে ঠান্ডায় অনেকভাবে কাতর হয়ে আছেন। তো তাদের ক্ষেত্রে আজকে আমাদের এই যে সেভেন স্টারের আমাদের এই যে সকল সদস্য এখানে আছেন আমাদের বানিয়াপাড়ার। তো এটা আমাদের আসলে খুবই গর্বের বিষয় যে ইয়াং জেনারেশন যারা আছেন আমার মতন, তারা এই ধরনের একটা অনুষ্ঠান করছেন। তো এটা সত্যি আমাদের জন্য খুবই বিশাল বড় একটা পাওয়া। তো আমরা চাই বানিয়াপাড়ার এই যে যারা তরুণ ইয়াং জেনারেশন আছেন, তো এদের মতন আপনারাও নানা ধরনের উদ্যোগ নিন। তো তাতে দেখা যাবে যে আমাদের আশপাশের অনেক দরিদ্র মানুষ আছে, তাদের একটু হলেও উপকারে আসবে। তো আমি সম্পূর্ণরূপে ধন্যবাদ জানাই আবারও আমাদের সেভেন স্টার ক্লাব এর সকল সদস্যকে, এবং এগিয়ে যাক সেভেন স্টার ক্লাব, আরও মেহনতি মানুষদের পাশে দাঁড়াক এভাবে নানা রকম উদ্যোগ নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।